দিচ্ছে, আলকামা আলকামা কালেমা পাঠ করতে পারতেছে না। সাথে সাথে খবর রাসূলের বাড়িতে পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো সাহাবী, আপনার প্রিয়তম মহব্বতের সাহাবী, তার ত্যাগ কুরবানি আছে অনেক, কিন্তু এখন আমরা তাকে কালমা পড়তে বলতেছি, সে তো পড়তে পারতেছে না, কালমা না পড়ে যদি মরে সে তো জাহান্নামী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। আসার পরে নবীও চেষ্টা করলেন, আও করে কালমা পড়তে পারে না। এরপর জিজ্ঞাসা করলেন যে আমরা তো ভালো জানি, আচ্ছা আলকামার মাকে ডাকো তো, সে তার সন্তান প্রতি অসন্তুষ্ট কিনা? তা বলে না, আমি আমার সন্তানের প্রতি অসন্তুষ্ট না, আমার সন্তানের খেদমত, মহব্বত, ভালোবাসা, সেবা যত্নে আমি খুশি আমার আলকামার প্রতি। বলে কোনো কারণে কি? বলে না, একটা বিষয় আছে, এটাকে আমি দোষ মনে করিনি, আর দোষ না মনে করার কারণে আমি আমার সন্তান কলিজার টুকরা আলকামাকে কোনোদিন বলিও নি কি আমার আলকামা বাইরে থেকে বাড়ি ফিরে প্রথমে তার স্ত্রীর ঘরে যেত, আমার সঙ্গে দেখা না। এইটা আমার ভালো লাগতো না, এটা তো আমার মনটা একটু খারাপ লাগতো যে আহারে আমার কলিজার টুকরা সন্তান দূর থেকে আসলো ক্লান্ত অবস্থায়, তার চেহারাটা আগে আমি দেখবো, আমারে না দেখে তার বোর ঘরে যায়। আলকামার উদ্দেশ্য কিন্তু খারাপ ছিল না, তার উদ্দেশ্য ছিল যে আমি বাড়ি থেকে আসলাম তো কাপড়টা চেঞ্জ করে ক্যাজুয়াল ড্রেস, ফ্যামিলি ড্রেসটা পরে আমি গেঞ্জিটা গায়ে দিই, মায়ের কাছে যাব, বেশি সময় থাকবো। তার নিয়তের কিন্তু ত্রুটি ছিল না, আলকামার নিয়তের ত্রুটি ছিল না। আর আলকামার মাও কোনোদিন অভিযোগ করে না। তাহলে আলকামার মনে, মায়ের মনে যে এই কষ্টটা আলকামা কি জানতো? জানতো? তাহলে আলকামার কি কোনো দোষ? বিনা দোষে আলকামার মার মনে একটু কষ্ট ছিল, এই কারণে আলকামার মরণকালে কালমা পড়তে পারছে। তখন রাসূল বললেন, ও আলকামার মা, তুমি আলকামার বিরুদ্ধে অভিযোগ করো নাই, তুমি কোনোদিন তোমার মনের কষ্টের কথা তো আলকামাকে জানাও নাই। আলকামা নিজে ওটা যে মায়ের কষ্টের কারণ সেও তো বোঝে নাই। আপনার মনে অজ্ঞাতে গোপনে কষ্টের কারণে আলকামা এখন কালমা না পড়ে নাফরমান হয়ে মৃত্যুবরণ করবে, আপনি তারে মাফ করে দেন। তাহলে এটা মাফ করার কি আছে? সে তো কোনো অপরাধ করে না, আমার মনে কষ্ট হচ্ছিল, এটা প্রকাশ, এটা তো মাফ করার কোনো বিষয় আছে, এটা তো মাফ করার বিষয়, মাফ করবো না, আসলে তো অন্যায় করে নাই। নবী বললেন, ও সাহাবীরা, কাঠ নিয়ে এসে আগুন ধরায় দাও, কাঠের কাঠের বুঝে এক জায়গায় করে আগুন ধরায় দিয়ে মরণ পথের যাত্রী আলকামা এখনো মরে নাই, আলকামার জীবিত তুলে ওই আগুনের কুণ্ডলির উপরে কাঠের উপর যে আদাউ দাউ করে আগুন জ্বলছে, তারপরে তারে ফেলে দাও। মা চিৎকার দিয়ে বলল, কেন আমার চোখের সামনে আমার সন্তানকে পুড়িয়ে মারা হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলকামার মা, চোখের সামনে কয়েক মিনিটের মধ্যে পুড়ে আলকামা ছাই হয়ে যাবে, এটা যদি সহ্য না হয়, আলকামা যদি কালমা ছাড়া মৃত্যু হয়, অনন্তকাল জাহান্নামের আগুনে পুড়বে, এই কষ্ট আপনি কিভাবে সহ্য করবেন? আপনি যদি মাফ না করে দেন, আলকামা নাফরমান হয়ে মৃত্যুবরণ করবে। সাথে সাথে আলকামার মা মাফ করে দেওয়ার পরে আলকামা কালমা পড়তে পড়তে জান্নাতি মানুষ হিসেবে দুনিয়া থেকে চলে গেল। এটা মনে রাখবেন, আপনি আলেম হন, পীর হন, বুজুর্গ হন, তাহাজ্জুদ পড়েন, মা সন্তুষ্ট, বাবা সন্তুষ্ট, আপনার আমার কপালে জান্নাত লেখা নাই। শেষ।